আজকে আবার ধনে পাতা বিক্রি করা হয়ে গেছে একটা খেতে, আবার নতুন করে ধনে বোনা হবে। এই যে আবার নিয়ে এসেছে, এই দেখুন দু প্যাকেট। এই বড়টা কেটে ভিজিয়ে দিয়েছে, এই যে দানা।
ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি চাটা হয়ে যাবে। এই দুদিন ভিজিয়ে রাখার পরে ছানা যেরকম মিষ্টির দোকানে ছানা টাঙিয়ে রাখে, ওরকম একটা কাপড়ে কিংবা নেটে দিয়ে টাঙিয়ে রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি চারাটা বেরিয়ে যাবে।
এই আর একটা প্যাকেট কাটা হচ্ছে এখন ভিজানোর জন্য। এটা আবার অন্য কালারের, এটা আবার সাদা মতো, এটা লাল।
ওটার দাম বেশি, ওটা 270-80 টাকা কিলো। আর এটা হচ্ছে
কম দামেরও দেওয়া হচ্ছে, বেশি দামেরও দেওয়া হচ্ছে, কোনটা ভালো হয় দেখা যাক।
ওই পানিটা ধুয়ে পাল্টে দিতে, কালকে একেবারে ওই নেটে করে টাঙিয়ে দিতে হবে,
ভিজানো হয়ে গেছে, এখন এই 2-3 দিন এইভাবে রেখে দিতে হবে, তারপরে বুনতে হবে, তাহলে চারাটা ঝেসেই বার হয়ে যাবে,
একই সঙ্গে বার হবে,
একের সঙ্গে সব চারাগুলো বার হয়ে যাবে।
নয়তো এইসব পরে পরে হবে, আগে হবে, এরকম হবে।
এই কচু তোলা হচ্ছে, এই কচু খেতে বোনা হবে। পরিষ্কার করা হয়েছে। আজকে এই ট্র্যাক্টর এসেছে চষার জন্য, এই সাদা পটল বসানো হবে, আর এতে সাদা পটল বসানো হবে, আর এতে ধনে পাতা দেওয়া হবে। ধনে তো ভিজিয়ে রেখেছি। এই সার দেওয়া হচ্ছে, কি সারে?
14-35
সারটা এখন ছড়িয়ে দেওয়া হচ্ছে।
ভরে নিয়ে আসবো।
এবার এখানে
শোন।
আমি তো বাড়ি ফেরার পথে তখন আমার ফোন করে আমার খেয়াল নেই।
তা তোর তো বলার ছিল সেদিন।
আমি কি কাল কি বলবো, তোমার কথা আমার খেয়াল।
এনাসিল যাদিন।
হ্যাঁ, নাচলি পাঠাবো যাবেন। চষা হয়ে গেছে, এবারে এখন ধনে ছড়ানো হবে। ধনে বার করে নিয়ে এসেছি, একটা ধনে ছড়ানো হয়ে গেছে আর একটা কাপড় থেকে খোলা হচ্ছে, ছড়ানো হবে। ধনে ভিজিয়ে রাখা হয়েছিল, এখন গামলায় ঢেলে নেওয়া হচ্ছে ছড়িয়ে দেওয়ার জন্য। সকালে চষে গেছে, এখন এই ছড়িয়ে এবার মই দেওয়া হবে।
কোন বন্ধু মুনিস কি
দানা পড়ে আছে দেখো।
এই অত যাস।
গরু এই এসে গেছে মই দেওয়ার জন্য। আর বিকালে পটল বসানো হবে।
পেঁয়াজ বসাবো এক লাইন হবে, এখন দাম কমে গেছে। তুলে নি বাল একটা পেঁয়াজ দেওয়া
চল। এই bye
দানা ছড়িয়ে দেওয়া হয়েছে, এখন মই দেওয়া হচ্ছে। ছেলে আবার আখ কেটে নিয়ে এসেছে।
bye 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 bye
পটলের চারা মাঠের থেকে নিয়ে আসা হয়েছে ঝাঁকাই করে, বিকালে বসানো হবে।
bye. আয় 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 bye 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 hey bye bye
ও হয়ে গেল দানা। বেশি বেশি থাকলে আর এটাতে দেওয়া যাবে।
bye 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 hey আয় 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 bye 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 bye.